আজকে আমি নতুন করে আরও একবার সার তৈরি করতে দিচ্ছি। এই যে কৌটোগুলোতে এর মধ্যে কিন্তু সার তৈরি করতে দিয়েছিলাম, সেই সারগুলো আমার একদম রেডি হয়ে গেছে, তার জন্য আমি তুলে রেখেছি। এবারে আমি নতুন করে আরও একবার সার তৈরি করতে দেবো, তাই তোমাদের সাথে আরও একবার শেয়ার করছি। তো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলো তো দেখো চলে এসেছি। এই যে নতুন ভাবে সার তৈরি করছি, তাতে আমি কি কি দেবো একদম দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো প্রথমে দেখো, এই দেখো পাতা নিচ্ছি। এই পাতাগুলো আমার গাছেরই পাতা, তো সব পরিষ্কার করার সময় পাতাগুলো আমি আলাদা করে প্যাকেটে রেখে দিয়েছিলাম। সেই পাতাগুলোকে দেখো একটু নরম হয়ে গেছে, তো এই পাতাগুলো আমি সার তৈরির কাজে লাগিয়ে দেবো। হ্যাঁ, তো আমার গাছের কিছুই ফেলি না, সবই শুকনো পাতা কাঁচা পাতা রেখে দিই। তো দেখো আমার এই কৌটোটার মধ্যে ড্রেন সিস্টেমটা করাই আছে, যেহেতু আমি তরল খাবারটাও নিই গাছেদের জন্য। দেখো প্রথমে মাটি দিলাম, তারপরে পাতা দিয়ে দিলাম এক মুঠো মতন। ওই পাতার উপরে এবার আমি দেবো কলার খোসা। কলার খোসাগুলো যেগুলো দেবো সেগুলো একটু মানে টাটকা কলার খোসা, যেগুলো আজকালের মধ্যেই খাওয়া হয়েছে কলা, সেই খোসাগুলো প্রথমে দিচ্ছি। আর একদম গলে গেছে যেগুলো, সেগুলো একটু উপরের দিকে দেবো। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, তো ভিডিওটি একটু বড় হতে পারে, যেহেতু সার তৈরি করা ভিডিও একটু বড়ই হয়, ডিটেলস সব কিছু তো বলতে লাগে আমাকে, তো এই এত কিছু বলতে লাগে, কি কি দিচ্ছি, কি করছি, কীভাবে, তো সেগুলো না বললে তো অনেকে যারা নতুন বাগানি তারা তো বুঝতে পারবে না। হ্যাঁ, যারা একদমই কিছু জানে না তাদের জন্য সবথেকে জরুরি একটু বলে দেওয়া, তাই না? তো দেখো কলার খোসা দিয়ে দিলাম, এরপরে দিচ্ছি শুকনো মাটি। শুকনো মাটি লেয়ার দিচ্ছি দেখো। হ্যাঁ, এইভাবে কিছুটা যখনই আমি সার বানাতে দিই না কেন, সে কিচেন ওয়েস্ট যে কোনোই সার আমি এইভাবেই বানাই। দেখো শুকনো মাটি দেওয়ার পরে আমি ডিমের খোলা দিচ্ছি। ডিমের খোলাগুলো অনেকটাই জমে গেছে, এখানে আছে ওখানে আছে, সব এক জায়গায় করে ডিমের খোলাগুলো দেবো। তো ডিমের খোলাগুলো একটু হাত দিয়ে চেপে ভেঙে নিচ্ছি, একটু আরও সুন্দর করে মিহি করে গুঁড়ো করে দিলে ভালো হয়, সার তৈরিতে আরও সুবিধা হয়। তো দেখো এবার ডিমের খোলা দেবো, তারপরে আরও আছে, চলো চা পাতাও আছে। তো ডিমের খোলা আমি আপাতত আর এখন গুঁড়ো করা নেই, এইভাবেই দিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটের মধ্যেও রেখেছি, এগুলো অনেকটাই পুরনো ডিমের খোলা। আমাদের বাড়িতে বেশিরভাগ ডিম ওই অমলেট খাওয়া হয়, কিন্তু রান্না করা ডিম না, মানে ওই সেদ্ধ ডিমের খোলা নিই না আমি কাঁচা ডিমের খোলাটাই এরকমভাবে ধুয়ে সুন্দর করে শুকিয়ে রেখে দিই। এবার ডিমের খোলার উপরে দেখো চা পাতা দিয়ে দিয়েছি। চা পাতাগুলো চা খাওয়ার পরে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, 3-4 বার ধুতে হবে ভালো করে, দিয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে এইরকমভাবে আমি ব্যবহার করি এই সার তৈরিতে, ঠিক আছে। তো দেখো অনেক চা পাতা জমে গেছে, সেই চা পাতাগুলো আমি ঢেলে দিলাম। এরপরে আবারও মাটির লেয়ারটা দেব। এবারে মাটির লেয়ার দেব, তার আগে চলো আর একটা ডিমের খোলা আছে, এটাও দিয়ে দিই। এটা আমি দেখতে পাইনি, এটাও দিয়ে দিই। দেখো দিয়ে দিলাম।
দিয়ে আরও এক মুঠো চা পাতা দিয়ে দিলাম, এটাও কিন্তু চা পাতা, হ্যাঁ অনেকটা চা পাতা জমে গেছে, তাই সবাই একসাথে দিয়ে দিচ্ছি। আর কিছুটা চা পাতা আমি রেখে দেবো, তো এতগুলো দেবো না। অবশেষে সব চা পাতাই আমি চেষ্টা করলাম দেওয়ার, দিয়েও দিয়েছি, আর কিছুটা রয়েছে। আর দেখো চা পাতা দেওয়ার পরে একদম সুন্দর করে ঠেসে ঠেসে দিচ্ছি যাতে আর একটু নিচে নেমে যায়, যেহেতু নিচে পাতা কলার খোসা আছে এর জন্য। তো চা পাতার উপরে দেখি আর কি দিই, চলো যেহেতু আমি পরে এডিট করছি, হ্যাঁ তার জন্য একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে আমি। তো দেখো চা পাতার ওপরে আমি কলার খোসা দিচ্ছি, কলার খোসাটা একদমই গলে গেছে। এইগুলো হচ্ছে অনেকটাই পুরনো কলার খোসা, একদমই প্যাকেটে যেহেতু রাখা ছিল, গন্ধ ছড়াবে বলে প্যাকেটটা বেঁধে রেখেছিলাম, তার জন্য একদমই গলে গেছে। গলে যাওয়াতে একদিকে সুবিধা হয়, ডিকম্পোস্ট হতে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়। তো দেখো, তো আমি গ্লাভস পরে নিলে ভালো হতো, তো আমি প্লাস্টিক দিয়ে কাজ চালিয়ে দিলাম, প্লাস্টিক দিয়ে আমি দেবে দেবে দিলাম। তো দেখো যে নিচের ফাঁকা যে জারটা দেখতে পাচ্ছ, এর উপরে আমি চাপিয়ে রাখলাম যাতে নিচের জারটাতে তরল খাবারটা পড়ে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি দেখো আর একটা মাটি লেয়ার, মাটি দিয়ে একটা লেয়ার করে দিচ্ছি যাতে উপরে যে গন্ধটা না ছড়াতে পারে, ঠিক আছে, হ্যাঁ পচা গন্ধ না ছড়াতে পারে। মাটি চাপা চাপা যতই সে গন্ধ হোক না কেন কোনো সার তৈরি করতে, কিন্তু এরকম শুকনো মাটি দিয়ে যদি চাপা দিয়ে দেওয়া যায়, লেয়ার দেওয়া যায়, তাহলে কিন্তু গন্ধটা কেটে যায়, গন্ধ থাকে না, তার জন্য আর তাড়াতাড়ি পচে যায়। হ্যাঁ এবারে চলো এটা একটা সার হয়ে গেল শুধু চা পাতা কলার খোসা ডিমের খোলা দিয়ে। এবারে যেটা করছি, এই যে দেখতে পাচ্ছ আর একটা জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে আর একটা সার তৈরি করতে দেবো, সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট।
তো কিচেন ওয়েস্ট কম্পোস্ট এর আগেও আমি শেয়ার করেছি কীভাবে করেছি, সেটাই আরও একবার দেখিয়ে দিচ্ছি দেখো। তো প্রথমে তো মাটি দিলাম, এর আগে যেটাতে করলাম আমি সেভাবেই আমি করছি। তো মাটি দিলাম, মাটি দেওয়ার পরে পেঁয়াজ রসুনের খোসাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি দেখো তার উপরে, ঠিক আছে। তারপরে এগুলো দেওয়ার উপরে এরপরে আমি আমার কাছে আমার গার্ডেনেরই শুকনো কিছু পাতা আছে, সেই পাতাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো কাঁচা যে কোনো পাতাই দেওয়া যায়। তো এই পাতাগুলো যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ এরপরে চলো আরও দেবো, এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছু পাতা ছিল শুকনো, সেগুলোও দিয়ে দিলাম ঢেলে। তো সব কিছুই দেওয়া যায় কিচেন ওয়েস্ট কম্পোস্টে। তো দেখো এবারে মাটি দিলাম, এরপরে আবার কিছুটা মাটি দিলাম, মাটিটা কম করেই দিচ্ছি। হ্যাঁ তো এরপরে দেখো সোয়াবিন দিচ্ছি। এই সোয়াবিনগুলো না অনেক দিন ধরে আনা হয়েছিল, খোলা সোয়াবিন, প্যাকেটের না। তো এইগুলো না একটু রাখার পরে একটু ওই বর্ষাকাল বা জল বৃষ্টির হলে পরেই না একটু কেমন হয়ে যায়, তো এইগুলো আর খায় না, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফেলে দেবো, আর সোয়াবিন তো ভালো না, তাই আমি কিচেন ওয়েস্ট কম্পোস্টেই দিয়ে দিলাম। তারপরে দেখো এই সোয়াবিনগুলো দেওয়ার পরে আরও কিছুটা মাটি দিয়ে দিচ্ছি, মাটি লেয়ার দিচ্ছি।
পরপর এক একটা জিনিস দেবো, তারপরে এরকম লেয়ার দেবো, এরকম করতে করতেই আমি এই সারটি তৈরি করব। তো এবারে যে পচা গলা যে আরও এর মধ্যে অনেক কিছুই ছিল, হ্যাঁ, সবজির খোসা, এমনকি কাঁচকলার খোসা, ডিমের খোলা যাবতীয় মানে সব কিছুই এর মধ্যে ছিল। হ্যাঁ, তো দেখো প্যাকেটে রেখেছি যেহেতু প্যাকেটে পুরো গলে পচে গেছে, তো সেটাই আবার ঢেলে দিলাম এর উপরে। তারপরে দেখো আরও এইগুলো রয়েছে, এখানে ফুল আছে, ফুল বেলপাতা সবই ঠাকুরের যেগুলো থাকে সেগুলোও ফেলি না, সবই সার তৈরি করতে দেওয়া হয়, সেগুলো পর্যন্ত দিয়ে দিলাম। এরপরে এর উপরে এবার আমি আর একটা লেয়ার দেবো। চলো তার আগে পাতা দিয়ে দিচ্ছি একটু, ওই যে কাঁচা পাতাগুলো ছিল বাদ বাকি সেই পাতাগুলো আমি দিয়ে দিলাম। এবার এই পাতাগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে। সব দেওয়ার পরে আমি এর উপরে আবার মাটি দিয়ে লেয়ার দিয়ে দেবো। এইভাবেই আমি সার তৈরি করতে দেবো। তো আমি সাধারণত এইভাবেই আমি সার তৈরি করা দেখিয়ে আসছি প্রথম থেকেই, হ্যাঁ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবেই সার তৈরি করব। তো এই সারেই আমার কিন্তু গাছে ভালোভাবে খাবার পেয়ে যায়। হ্যাঁ, তো ঠিক আছে। তো দেখো এবার মাটি, শুকনো মাটি, ঝোড়ো মাটির গোটা মাটি শুকনো, সেগুলোও আমি দিয়ে দিলাম, ভাঙতে লাগবে না, কারণ এগুলো আবার সেই নরম হয়ে পচে যাবে। তো এবার মাটিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার দেখবে আমি প্লাস্টিক দিয়ে যেভাবে আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, যেভাবে আমি ঢেকে দেওয়ার ব্যবস্থা করি সেভাবেই ঢেকে দেবো। তার আগে যেহেতু শুকনো মাটিগুলো দিয়েছি, মাটিগুলো তো ভেজানোর দরকার, তার জন্য আমি দেখো একটু জল নিয়ে নিয়েছি, জলগুলো আমি একটু হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর এইভাবে পুরো ঢেলে দেবো না, পুরো ঢেলে দেবো না, তো হাত দিয়ে ছড়িয়ে দিলাম। পাশে দেখো ওই যে কলার খোসা, চা পাতা, ডিমের খোলা দিয়ে যে সারটি তৈরি করতে দিলাম, সেটার মধ্যেও আমি কিন্তু হাতের সাহায্যে জল এইভাবে দিচ্ছি। এইভাবে জল দিলে ভালো হয়, ধীরে ধীরে পচে আর খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়। তো দেখো সুন্দরভাবে দুটো সার তৈরি করতে দিয়ে দিলাম। তো আমার শরীরটা খারাপ, তো আমি ব্লগ ভিডিও দিতে পারছিলাম না, তো আজকে ভাবলাম না আজকে এটা দিই, কেন অনেক ভিডিও জমে যাচ্ছে, এডিট করার জন্য আমার দেওয়া হচ্ছে না, তো একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো দেখো এই সারটির মধ্যে আমি প্লাস্টিক দিয়ে দিচ্ছি। দুটো সার দুই জায়গায় সার বানাতে দিয়েছি, তো দুই জায়গাতেই আমি কিন্তু প্লাস্টিক দিয়ে মুড়ে দিলাম, ঢেকে দিলাম টাইট করে। তো এইভাবেই রেখে দেবো, এইভাবেই রেখে দেবো। তো ওই 15 দিন পর পর, প্রথমের দিকে 15 দিন পর পর বা এক সপ্তাহ পর পর আমি প্লাস্টিকগুলো খুলে খুলে দেখে নেব যে কতটুকু হচ্ছে বা ঠিক মতন হচ্ছে কি না, বা কতটা পচতে পচতে কতটা নিচে নামলো সেটা আমি একটু দেখে নিই। তো এক সপ্তাহ পর কি 10 দিন পর বা 15 দিন পর পর মানে দেখতে থাকবো, ঠিক আছে। তারপরে যখন দেখবো না ওপরটা একটু শক্ত হয়ে এসছে, তখন একটু আবার হাতের সাহায্যে জল যেভাবে দিলাম সেইভাবেই দেবো। এইভাবে দিতে দিতে আমার ওই 3 মাস পরেই কিন্তু এই সারটা একদম ভালোভাবে রেডি হয়ে যাবে, 3 থেকে 4 মাস পর।
তো আর নিচের অংশটা দেখো, আর দেখো প্লাস্টিকটা দেওয়ার পরে সুন্দর করে বেঁধে দিয়েছি। এইভাবেই ছেড়ে দেবো, এখানেই রাখবো, এখানে ছায়া সেট এখানেই রেখে দেবো আমার একটা জায়গা যেখানে আমি সারটা তৈরি করতে দিই সেখানে। এটাতে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আছে, ঠিক আছে। এটা যতটা পচবে, পচতে পচতে যে এটা থেকে যে লিকুইডটা বার হবে নিচের ওই অংশতে, সেটা আমি তখন আর একটা জায়গায় আমি রেখে দেবো, সংগ্রহ করে রেখে দেবো। এইভাবেই একটা ড্রাই একটা তরল এইভাবেই তৈরি করব। আমি যখনই সার তৈরি করি না কেন ড্রাই আর তরল আলাদা আলাদা করে হয়ে যায়। এই যে নিচে বাটি দেওয়া আছে ওটাতে তরল সার হবে পড়বে, আর তরল সারটা নিয়ে নেব আমি অন্য পাত্রে রেখে দেবো। আর উপরে যে অংশটাতে ওটাতে একদম ড্রাই একটা সার তৈরি হয়ে যাবে গাছেদের জন্য। তো খুব সুন্দরভাবে সারগুলো হয়। তো এই সারগুলোই আমি গাছে ব্যবহার করি, এমনি আলাদা করে করি না, আমি মাটির সাথে মিশিয়ে গাছ লাগাই যখন তখন ব্যবহার করি এবং মাটি খুঁড়ে সাইড দিয়ে এক মুঠো করে দিয়ে দিই। আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চা পাতা, চা পাতা ডিমের খোলা ও কলার খোসা দিয়ে যেটা করতে দিয়েছি সেটা। এটা হচ্ছে দেখো, এটা তো ওই একটা জলের যে জারগুলো থাকে তার উপরে আমি বসিয়েছি, যাতে জলের জারটার ভেতরে ওই তরল খাবারটা আসে। তো দেখো দুই রকম সার তৈরি করতে দিলাম, একটি ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিলাম, একটা যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আর একটা হচ্ছে নাইট্রোজেন, পটাশ ও ক্যালসিয়াম, ঠিক আছে। তিনটেই হচ্ছে একটার মধ্যে থাকছে। তো নাইট্রোজেনও পেয়ে যাচ্ছি এটাতে, ক্যালসিয়াম পেয়ে যাচ্ছি ও পটাশ পেয়ে যাচ্ছি। আর একটিতে হচ্ছে পুরোপুরি হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট। তো এই দুটো সার তৈরি করতে দিলাম, তার মধ্যে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমার এই লাইন ধরে সার তৈরি করার বালতি রয়েছে, দেখতে পাচ্ছি বালতিগুলোর মধ্যে আমার সব সার তৈরি আছে। কিছু রেডি হচ্ছে, কিছু রেডি করা আছে, তারপরে হচ্ছে বায়ো এনজাইমও আছে, সবই শেয়ার করে দিলাম এই ভিডিওতেই। তো এরকম মাঝে মাঝে আমি সার তৈরি করা ভিডিও শেয়ার করব। একদমই অল্প জায়গার মধ্যে কিভাবে সার তৈরি করে আমি গাছে অ্যাপ্লাই করছি সবই আমার এই ভিডিওতেই থাকছে। একদমই ছোট জায়গা, তার জন্য আমি ছোটো ছোটো পাত্রে আমি সার তৈরি করতে দিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের এই সার তৈরি করা ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর তোমরা অনেক ভালো থেকো। চলো টাটা।